সবাই পিকনিক করছে, পিকনিক করার জন্য এদিকে এইদিকে সব জায়গা। কি সুন্দর এই ঝাঁকাটা। আজকে রবিবার, তাই জন্য আমি আজকে ঠিক করেছি। ওইখানে ছিল, এই জায়গাটায় ছিল, নিচটা না, ওপরেরটা রাখলাম, ওপরেরটা কদিন আগেই পরিষ্কার করেছি। নিচেরটা, তারপর সাইডের এই স্ট্যান্ডগুলো, এগুলো সব আজকে পরিষ্কার করব, ভিজিয়ে রাখলাম। মানে প্রথম কাজ আজকে এটা। চায়ের জল বসিয়ে দেখো না কি নোংরা, চায়ের জল বসিয়েই নিচের সমস্ত বাসনগুলো সরিয়ে ওটাকে রেখে এসছি ভিজিয়ে। চলো, তুমি কোথায়? ছাদে? চলো। কালকে যে কাজটার কথা বলেছিলাম আমি একা পারবো না,
হুম, আজকে করবো ওটা।
কিন্তু মেয়ের যে ড্রয়িং ক্লাস আছে।
দেরি আছে তো, এখনই কেন ড্রয়িং বা উঠাবা না?
আচ্ছা তুলবো ওকে?
না
এই যে দেখো, এটা ঠিক করলাম।
পাঠালে উঠাতে হবে।
হ্যাঁ উঠাই, চাটা খেয়ে নি। চলো, সুপ্রভাত সবাইকে, সুপ্রভাত বলো একটু।
ও সুপ্রভাত।
সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও সকলেই ভালো আছি। আজ হচ্ছে রবিবার, সেই সুপার সানডে। আজকের দিনটা কি করে কাটাই তার একটা প্ল্যান হচ্ছে। আজকে একটা ভালো জায়গায় যাব, চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই। আজ মালদাতে এত সুন্দর একটি জায়গা খুব কমই আছে। আর তোমরাও যারা আশেপাশে রয়েছো বা শীতের দিনে এরকম একটা জায়গায় আসতে চাইছো, তারা কিন্তু সহজেই চলে আসতে পারবে। সারা দিন কাটিয়ে খুব সুন্দর করে এনজয় করতে পারবে। থাকা খাওয়া সব কিছু কিন্তু এখানে খুব সুন্দর। আর বিশেষ করে ছোটদের যদি নিয়ে আসতে চাও তাহলে তো তাদের ফুল মস্তি হবে। তা চলো দেখতে থাকো। তার জন্য ঠিকানাটাও তো জানতে হবে, খরচ কত সেটাও দেখ জানতে হবে, আর কি কি রয়েছে এখানে সুবিধা সেগুলোও জানতে হবে। তার জন্য কি করতে হবে, পুরো ব্লগটা দেখতে হবে। এখন আমি চা খাচ্ছি এখানে বসে, আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় পৌনে আটটা। আজকে অনেকক্ষণ শুয়েছিলাম রবিবারের দিন। আর তাছাড়া আজকে বাজে হাঁটতেও যাইনি, বেশ কয়েকটা টুকরো টাকরা কাজ আছে। এই যে এখন যেমন এটা নিয়ে বসেছি, এই যে বুঝতেই পারছো, এটাকে পরিষ্কার করলাম, বেশ আয়রন জমে গেছিলো, ধারটা চলে গেছিলো, এগুলো ঠিক করলাম। তারপরে কিছু সেলফ টেলফগুলো যেগুলো আছে সেগুলো একটু মাজবো টাজবো এইসব করবো, তাই জন্যই একটু হাঁটতে যাইনি আজকে, উঠেই আগে ওইসব কাজ করেছি।
করে এখন আবার চা করলাম, চা করে সব খেয়ে টেয়ে এখন সবজিপাতি কাটছি, কেটে এখন করবো সকালের জলখাবার। আজকে সকালের মেনুটা একটু স্পেশাল, যেহেতু রোববার চাউমিনই বানাবো, কিন্তু সেটা হবে মিক্স চাউমিন। খুব সহজে বাড়িতে কী করে তোমরা মিক্স চাউমিন বানাতে পারবে চলো আজকে তোমাদের সেটা করে দেখাই। ঘরে আমার চিংড়ি মাছও রয়েছে, ঘরে আমার মাশরুম রয়েছে, ঘরে আমার চিকেনও রয়েছে, সে সব দিয়ে একটা মিক্স চাউ বানানোর চেষ্টা করছি। হাক্কা চাউ না কিন্তু, ড্রাই। চলো রেসিপিটা দেখতে হলে অবশ্যই পুরোটা ওয়াচ করতে হবে। ফিরছি কিছুক্ষণ পর।
সহজ পদ্ধতিতে বাড়িতে যদি তোমরা এরকম মিক্স চাউ বানাতে চাও, তাহলে প্রথমেই জল গরম করে তার মধ্যে একটু যে কোনো অয়েল, ভেজিটেবল অয়েল দিয়ে দেবে আর তার সাথে খানিকটা লবণ দিয়ে ফুটতে দেবে। তারপরে তার মধ্যে দিয়ে দেবে চাউমিন।
গাজর, রসুন কুচি, এটা হচ্ছে বিনস কুচি, আদা কুচি সামান্য পরিমাণে, বড় ক্যাপসিকাম সবুজ রঙের, আমি অন্য দুটো রং পাইনি, এই দুটো রঙের ক্যাপসিকাম লম্বা লম্বা করে এই দেখো কেটে নিয়েছি সরু সরু করে। এখানে এমনি জেনারেল লঙ্কা একটু লম্বাটে যেগুলো ছিল সেগুলোকে পিস পিস করে নিয়েছি সরু করে। এখানে বাঙালি যেহেতু সেজন্য এটা দিয়েছি, এটা অপশনাল, এটা নাও। আর এখানে রয়েছে মাশরুম আর পেঁয়াজ কুচি খানিকটা পরিমাণে ঝিরিঝিরি করে কাটা। আর এর সাথে দেব যেহেতু মিক্সড চাউমিন তাই কিছুটা চিংড়ি মাছ আর আমার ম্যারিনেট করে রাখা চিকেন, এই চিকেনটা। এবার এগুলোকে কিভাবে কিভাবে পরপর রান্না করি চলো দেখতে থাকো।
এই রান্নাটার প্রথমেই আমি করে নেব বিভিন্ন ভাজাভুজিগুলো। যেমন প্রথমেই কড়াইতে ভেজিটেবল অয়েল দিয়ে প্রথমে চিংড়িটা একটু সতে করে নিলাম, তারপরে ম্যারিনেট করে রাখা এবং মশলা মাখিয়ে রাখা যে চিকেনটা সেটাকে আমি বোনলেস চিকেন ছিল ভালো করে একটু ফ্রাই করে নিলাম। ওই তেলেই এবার দুটো ডিম দিয়ে ডিম ভুজি করে নিলাম। ভুজিটার মধ্যে অল্প একটু লবণ দিয়ে নিয়েছি। এখন আমি আরেকটা কড়াইতে ভেজিটেবল অয়েল দিয়ে খানিকটা তার মধ্যে প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে দিয়ে দিচ্ছি গাজর আর আলু, এবং কিছুটা ভাজাভুজি হয়ে যাওয়ার পর দিলাম বিনস, তারপরেই আবার দিয়ে দিলাম আমি আদা আর রসুন কুচি যে করেছিলাম সেটা সেটা খানিকটা ভাজা হয়ে যাওয়ার পর এবার ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম লাস্টে খানিকটা সয়া সস এবং চিলি সস আর টমেটো সস। এই তিনটে সস দেওয়ার পরে বাকি যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছ, চিকেন আর ডিম সেটা দিয়ে নিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি ওপর থেকে চাউমিনটা। ভালো করে নাড়াচাড়া করে বুঝে নিয়ে লবণ যদি লাগে আবার দেবো, না লাগলে দেবো না, কারণ সয়া সসে বেশ খানিকটা সল্টি ভাব থাকে, সেই জন্য সব হয়ে যাওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম খানিকটা গোলমরিচের গুঁড়ো। এটা কিন্তু ভীষণ প্রয়োজন। আর এর মধ্যে অবশ্যই লাস্টের দিকে দিতে হবে আজিনোমোটো। আজিনোমোটোই সব কিছু চাইনিজ টেস্টটা আনার জন্য পুরোপুরি দায়ী থাকে। না চাইলে স্কিপ করতে পারো। এইভাবে খুব সহজেই ঘরোয়া পদ্ধতিতে মিক্স চাউ বানিয়ে নিতে পারো। এত কিছু আইটেম না থাকলেও কিছু কিছু আইটেম তো থাকেই আমাদের ঘরে। ডিম দিয়েই না হয় করে নিও, কিন্তু প্রসেসটা এভাবে করলে একই টেস্ট আসবে। চলো আমরা তাহলে ব্রেকফাস্টটা সেরে নিই, কারণ চটজলদি আবার রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে সারাদিনের হুটোপুটির আনন্দের খোঁজে।
চলো,
এইরকম রাখতে পারলেই তো ভালো ছিল।
এটা কিন্তু দেখতে ভালোই লাগছে। হ্যাঁ,
সকালে আমরা যেমন খেয়ে নিয়েছি, এখন গাড়িকেও হাওয়া খাইয়ে তারপরে রওনা দেবো আবার।
তুমি শেষ না, প্রেশার প্রেশার দিচ্ছে, প্রেশার,
হুইল শেষ না, এটাকে প্রেসার দিচ্ছে।
পেশা
এয়ার প্রেশার।
পেশা সাইকেল করে গেছিলে না?
হ্যাঁ, সাইকেলে দিই না,
সাইকেল সাইকেল
সাইকেলেও দিতে হয়, স্কুটারেও দিতে।
ওটাকে পাম্পার বলে, পাম্পার।
চলে আসলাম, তোমাদেরকে বলেছি যে জায়গাটায় আসবো আজকে সেইখানে। এই যে এখানে মন্দিরটা দেখতে পাচ্ছ, ঠিক এর বাপাশের গলিটা ধরে বেরিয়ে যাবে। যদিও আমি ডেসক্রিপশানে লোকেশানটা অবশ্যই অ্যাড করে দেবো। পৌঁছে গেলাম জ্যোতিকুঞ্জ, ভীষণ সুন্দর একটি জায়গা, চলো দেখাই তোমাদের।
দেখো কি সুন্দর পুরো সর্ষে ক্ষেত। আর এটা হচ্ছে রেল লাইন, এটা রেল লাইন গেছে। দাঁড়াও দেখাই একটু কাছের থেকে। এই হচ্ছে রেল লাইন, তারপরেই এদের জমি শুরু হয়েছে, মানে রেলের জায়গা শেষ হয়েছে আর এটা শুরু হয়েছে। আর এই দেখো বাঁশ গাছ, এই মাঝখানে একটা পুকুর, আর এই ঘিরেই সবকিছু। চলো।
এখানে বাচ্চাদের যে কত রকমের খেলনার জায়গা আছে তা কি বলে বোঝাতে পারবো না, যদিও সবকটাই প্রায় চেষ্টা করছি তোমাদের সাথে শেয়ার করার। এই যে দেখো পেছনে কত বাচ্চা, কেউ খেলছে, কেউ সাইকেল চালাচ্ছে। আর আমার মেয়েকে দেখো, এই ব্যালেন্সের খেলাটা এতটুকু বাচ্চার জন্য নয় কিন্তু, এটা বড়দের। সে কিন্তু দিব্যি সুন্দর আজকে প্রথমবার এটা করলো। পরে আমি আরেকবার করব, যেটা বেরোনোর সময়ও চেষ্টা করেছিল, সেটাও শেয়ার করব। আর এই দেখো কেতা নিয়ে কি সুন্দর একখানা আবার ছবিও তুলে নিয়েছে পরীর পাশে বসে বসে। চলো এরপরে তোমাদের দেখাই আর কি কি রয়েছে বাচ্চাদের খেলার জায়গা। এটা তো ভীষণ পছন্দের একটি জায়গা আমার মেয়ের।
এই পার্কটাতে আরেকটি সুন্দর জিনিস রয়েছে যেটা আজকে আমরা চড়তে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল, প্রচুর পিকনিক পার্টি ছিল, সেই কারণে, সেটা হচ্ছে বোটিং। এই দেখো এইখানাতে আবার উঠে পড়েছেন উনি, কি সুন্দর এটা খেলার জায়গা, এরপর বসারও কিন্তু জায়গা রয়েছে। দেখো ছোটদের বেশ সুন্দর এটা খেলার একটা জায়গা, বেশ ভালো। আর আমার এই বড় বুড়ো মেয়েকে দেখো, এইটাকে টেনে টেনে কিভাবে নিজের চেষ্টায় ঘোরাঘুরি করছে। এই দেখো মাথা ঘুরে যাচ্ছিল আমার শেষে ওকে ওকে দেখেই। এই দেখো বডি বিল্ডারের মতন ঝুলতে শুরু করে দিয়েছে। এরপর এটা চেষ্টা কিন্তু প্রচণ্ড পরিমাণে, যে কোনো খেলাপাতির জিনিস হোক বা ছোট জিনিস হোক।
দেখো ডাক্তার।
তারপরে চলে আসলাম এই দিকে, আর এখানে এসেই বেশ সুন্দর করে সেলফি তুলে নিলাম, যেটা ছাড়া যে কোনো ঘোরা বেড়ানো কিন্তু পুরোপুরি হয় না, অসম্পূর্ণ বলা যেতে পারে। সবাই মিলে ছবি তুলে নিলাম। আর এখানে মেয়েকে একটা এই জায়গাতে ছবি তুলে আনলাম। এই জায়গাটায় ছবি তুলতে গিয়ে ওর না বেশ দেখলাম একটা মনে পড়ে গেল, আগেও একবার ওকে এখানে এনেছিলাম সেই কথাটা।
দেখো এখানে আছে বিট গাছ, ওদিকে আছে গাজর গাছ, আর ওটা হচ্ছে মূলো, এগুলো সর্ষে। আর এই দেখো কি সুন্দর লেবু হয়েছে গাছটায়, অসম্ভব টেস্টি এই লেবুগুলো। দেখো কি দারুণ ভর্তি লেবু, প্রচুর লেবু হয়ে আছে। এই দেখো এখানে আছে বাঁধাকপি, ফুলকপিও ওই দিকটায় আছে কয়েকটা, উঠে গেছে বেশিটা। এটা কত সুন্দর, এটা বেলি ফুলের গাছ সামনে দিয়ে, এখন তো ফুল নেই। আর এরা মেনলি এই সারটা কোথা থেকে পায়? পুরোপুরি জৈবিক, জৈব সারে তৈরি এই খাবারগুলো, মানে এই সবজিগুলো। এই যে এটা হচ্ছে ওদের গোয়ালখানা, গোয়ালে যত গোবর সব ওরা এইখানে ব্যবহার করে। এই যে এইখানে নতুন করে আবার কিছু হয়তো চাষ হবে। এটা একটা খামার বাড়ি, তার সাথে পার্ক। শিম, কত শিম। এই দেখো এখানে হচ্ছে ওলকপি, ওলকপি, ওটা বাঁধাকপি।
Meow.
কেন চিৎকার করে কথা বলো? এই দেখো শিম, দু রকমের শিম আছে, সবুজও আছে আর সাদা শিমও আছে।
Bye bye, Papa. Papa, Papa, how many times?
এখান থেকে এই গোয়াল ঘর এটাকে পাশে রেখে এখান দিয়ে চিড়িয়াখানা। চলো দেখি।
এটা তো সেম একই।
না এগুলোর আবার ইয়ে না, এগুলোরও আছে, এরা ইয়ে করেনি বুঝলা, এগুলোরও আছে পাখি, ওই যেমন করছে। হ্যালো, এটা হলো কি বলতো, এটাই বস, বুঝলে? কোনটা? এটাই বস, ওটা রাজা।
ও সবাই পিকনিক করছে। পিকনিক করার জন্য এদিকে এইদিকে সব জায়গা রয়েছে আলাদা আলাদা। একটা স্পট এক একজন বুক করেছে। মাঝখান দিয়ে রাস্তা, ওই পাশ দিয়েও রাস্তা। চলো, এই হচ্ছে এখানকার সিস্টেম, বেশ ভালো।
আচ্ছা, এই ক্ষেত্রে একটা জিনিস বলে দিই, এখানে কিন্তু রান্না করার জলটা অ্যাভেলেবেল না আছে, কিন্তু খাওয়ার জল অ্যাভেলেবেল না। আর এই দেখো কি সুন্দর ঘোড়াটা, এটা এদের নিজেদের পোষা ঘোড়া, এটা কিন্তু আমাদের চড়ার জন্য ওরা ব্যবহার করতে দেয় না। আর এখানে এই ঢুকেই এই দেখো কত কি দেখতে পাচ্ছি, কি সুন্দর না? এই মুরগিগুলোকে কি বলে আমি জানি না, যদি তোমরা জানো অবশ্যই কমেন্ট করে জানিও।
না এগুলোর আবার ইয়ে না, এগুলোরও আছে, এরা ইয়ে করেনি বুঝলা, এগুলোরও আছে পাখি।
বাবাই রাইট সাইডে চলে যা,
রাইটে যাও, রাইট রাইট, তোমার রাইট, তোমার রাইট সাইডে যাও, রাইট সাইড, রাইট যাবো না, নামো।
ওই দিকে, ওই দিকটায়।
ওদিকে কে রেখেছে? ওদিকে কে রেখেছে কি?
ওফ, এত গান বাজছে, কপিরাইট না খেয়ে যাই। আর এখানে চলছে।
শুনছে না?
ওদিকে ওই তো বিঙ্গল আছে, ওই তো তো একটু আছে নিচে নিচে।
বিঙ্গো শুনতে পাচ্ছে না তোর কথা, বুঝতে পারছে না বাবা।
হ্যাঁ বাবা।
মাটন লাভার আমার বর খাবে দেখে আজকে ওখানে মাটন নাই, তাই জন্য সেখানে আর খাওয়া হলো না। চলে আসলাম রাস্তার পাশে অন্য আরেকটি বড় রেস্টুরেন্টে। সেখানে মাটন দিয়ে জমিয়ে দুপুরবেলায় ভাত খেয়ে নিয়ে ফিরছি এখন বাড়ির পথে। আর ব্লগটাও এখানেই শেষ করছি বন্ধুরা। আজকের এই পিকনিক স্পটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Bye bye.